আপনি কি এমন একটি শহরের কথা শুনছেন যেখানে কেউ প্রবেশ করলে আর ফিরে আসতে পারেনি, যেখানের বাতাসে এখনো ভাসে হাজারো মানুষের আর্তনাদ, যেখানে মৃত্যুর আগেও চরম শাস্তি পেতে হয়? আপনি কি এই সিঁড়িটি দেখতে পাচ্ছেন? এগুলো শুধু সিঁড়িই নয়, এগুলো মৃত্যুর সিঁড়ি। এখানে প্রতিটি ধাপে আছে শত শত কঙ্কাল, চিরতরে শেকলবন্দি হয়ে গেছে তারা। কিন্তু প্রশ্ন হলো, এরা কারা? কেন তাদের এমন শাস্তি দেওয়া হয়েছিল? সেই সময়ের কথা যখন পৃথিবীর কোনো মানচিত্রে নামিরাস নামে কোনো শহরের অস্তিত্ব ছিল না। এটি ছিল এক বিচ্ছিন্ন নগরী, যেখানে প্রবেশ করত শুধু অভিজাত রাজপরিবারের সদস্য ও তাদের কীর্তদাসরা। রাজা ছিলেন নির্মম, নিষ্ঠুর ও তার শখ ছিল অন্য রাজ্য দখল করা। কিন্তু শুধু জমি দখল করলেই তো হলো না, তাদের মানুষও দরকার ছিল। তার রাজ্যের উন্নতি চাই, চাই হাজারো দাস, যারা রাত দিন খেটে মরবে কিন্তু পালিয়ে যেতে পারবে না। নামিরাসের রাজা এমন এক ভয়ঙ্কর পরিকল্পনা করলেন যা প্রতিটি মানুষকে হতাশ করে দিয়েছিল। তিনি একটি বিশাল সিঁড়ি তৈরি করলেন যা সরাসরি প্রাসাদের গোপন কারাগারে চলে যায়। এই সিঁড়ির প্রতিটি ধাপে বসিয়ে দেওয়া হলো দাসদের, আর তাদের হাতে পায়ে পরিয়ে দেওয়া হলো লোহার শেকল। কিন্তু রাজা এখানেই থামলেন না। তিনি ঘোষণা দিলেন, এই সিঁড়ি কখনো খালি হবে না। যদি কেউ মারা যায় তবে নতুন দাস এনে তাদের জায়গায় বসানো হবে। ফলে শত শত বছর ধরে হাজার হাজার দাস এই সিঁড়িতে বসে মৃত্যুর অপেক্ষা করছেন। শহরের রাজারা ছিলেন নিষ্ঠুরতার প্রতিমূর্তি। তাদের শাসনের ভিত্তি ছিল তিনটি আইন। রাজার বিরুদ্ধে কথা বললেই মৃত্যু, শাসকের আদেশ প্রশ্ন ছাড়াই পালন করতে হবে, একবার বন্দী হলে মুক্তির আশা নেই। কিন্তু এই মৃত্যুগুলো সহজ ছিল না, প্রতিটি শাস্তি ছিল ভয়ঙ্কর। একদিন এক কৃষক যে শুধু তার ফসলের ভাগ নিয়ে প্রশ্ন করছিল, তাকে রাজপ্রাসাদের সামনে এনে পাথরের সাথে বেঁধে ছুঁড়ে মেরা হয়েছিল আগুনের কবর। শাস্তির দৃশ্য দেখতে বাধ্য করা হতো শহরের মানুষদের, কিন্তু কেউ চোখ ফিরিয়ে নিতে পারত না, কারণ তাকালেই তাদের পরিণত হতো একই রকম। শহরের কেন্দ্রে ছিল এক বিশাল সিঁড়ি, যা সরাসরি রাজপ্রাসাদে গিয়ে উঠত। প্রতিদিন সকাল হতো নরকের মতো এক বিচার দিয়ে। সিঁড়ির দুপাশে শিকল বাঁধা বন্দীদের সারি, তাদের চোখ শূন্য, মুখ বন্ধ। কেউ চিৎকার করলে তাকে আরও কঠিন শাস্তি দেওয়া হতো। একদিন এক বন্দী পালানোর চেষ্টা করছিল। রক্ষীরা তাকে ধরে এনে সবার সামনে কাঁটাযুক্ত চাবুক দিয়ে মেরেছিল।
তার শরীর রক্তে ভেসে গিয়েছিল, কিন্তু ভয়ে একটি শব্দও কেউ করেনি। এই সিঁড়ির প্রতিটা ধাপে জমেছিল রক্তাক্ত আর কান্নার গল্প। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো, এখানেই শাস্তির ধাপ শেষ ছিল না। নামিরাসের সবচেয়ে ভীতকর শাস্তি ছিল পাথরের কফিন। এই কফিনগুলো ছিল ভেতরে সংকীর্ণ, যেখানে মানুষ শুধু শ্বাস নিতে পারত। কফিনের ভেতরে থাকা বন্দীদের চিৎকার বাইরে শোনা যেত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, এই কফিনগুলো কখনো খোলা হতো না। একবার এক যুবক সাহস করে রাজাদের অন্যায় প্রকাশ করার চেষ্টা করছিল। তাকে জীবিত অবস্থায় কফিনে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তার চিৎকার আজও কেউ ভুলতে পারেনি। শহরের এক কোণে ছিল একটি অভিশপ্ত কূপ। এই কূপের চারপাশে সবুজ আলো ঝলমল করত। কূপের নিচে ছিল এমন এক আগুন যা কখনো নিভত না। একজন রক্ষী যে নিষ্ঠুরতার বিরুদ্ধে বিদ্রোহ করছিল, তাকে এখানে ফেলে দেওয়া হয়েছিল। তার চিৎকার কয়েক মুহূর্তেই থেমে গিয়েছিল। কিন্তু রাতে কেউ এখানে গেলে চাপা কান্নার আওয়াজ শুনতে পেত। শতাব্দীর পর শতাব্দী ধরে এই শহরের নির্যাতন চলতে থাকলো, কিন্তু এক রাতে প্রকৃতি নিজেই প্রতিশোধ নিল। আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত শুরু হলো, রাজপ্রাসাদের নিচে ভূমিকম্প শুরু হলো, মাটি ফেটে বেরিয়ে এলো আগুনের গোলা, শোনা গেল বিকট গর্জন, যেন হাজার বছরের বন্দি কোনো আত্মার মুক্তি পেয়েছে। ভবনগুলো একে একে ধসে পড়তে লাগলো। মানুষ পালানোর চেষ্টা করলো, কিন্তু সবাই মাটির নিচে চাপা পড়ে গেল। সকালে সূর্যের আলো ফোটার পর দেখা গেল নামিরাস নামে কোনো শহরের অস্তিত্ব আর নেই। আজও প্রত্নতাত্ত্বিকরা বিশ্বাস করে নামিরাস বাস্তব ছিল। ধ্বংসস্তূপের নিচে পাওয়া গেছে শিকলে বাঁধা কঙ্কাল। রাতের বেলায় কেউ যদি সেখানে যায় তবে শোনা যায় চাপা কান্নার শব্দ। পাথরের কফিনগুলোর কাছে গেলে মনে হয় কেউ ভেতর থেকে ফিসফিস করে বলছে।
আমরা এখনো আছি, মুক্তি পাইনি।
কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি নামিরাস মুছে গেছে? যদি তাই হয় তাহলে রাতের অন্ধকারে কেন শোনা যায় চাপা কান্নার শব্দ? কেন প্রত্নতাত্ত্বিকরা আজও সেই শহরের ধ্বংসস্তূপের নিচে রহস্যময় চিহ্ন খুঁজে পান? আপনার কি মনে হয়, এই শহরের রহস্য কি এখনও সম্পূর্ণ উন্মোচিত হয়নি, নাকি ইতিহাস আমাদের কাছ থেকে কিছু লুকিয়ে রেখেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন রহস্যময় ঘটনা জানতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জানা অজানা জ্ঞান বিজ্ঞানের সাথেই থাকুন।